কিন্তু তার কবুতর পালি না, কিন্তু অল্প দিনে রেজাল্ট করছি এতটুকু জানি। যদি অভিজ্ঞতা না থাকতো কবুতর গুলা এবং শো করতাম না। কিন্তু কেউ বাজে কোনো মন্তব্য করবেন না, এতটুকু সবার কাছে একটা অনুরোধ থাকবো। যারা রেজাল্টের কবুতর পালেন তারা কবুতর গুলা দেখবেন, বুঝতে পারবেন।
ঠিক আছে ভাই,
আর লাগলে পুরান ঢাকা ইসলামবাগ ছাতা মসজিদ, লাগলে কেউ আইসা দেখে যাবেন কবুতর। হিউজ পরিমাণ সুন্দরী কবুতর, অনেক পুরান লাইনের, অনেক পুরান।
আর একটু কম রাখবেন।
চোখ দেখেন সাইজটা বলতে গেলে অনেক বিগ সাইজ,
মাশাআল্লাহ, মনে আমার কাছে নতুন লাগছে।
লং ফেদার কবুতর।
ষোলোশো
জি জি জি, এটা একটা not big size দেখেন, প্রতি নয় দশ নাই।
জি একদম নাকি আরেকটু কম।
যদি কারো সিঙ্গেল মাদি
হ্যাঁ
চলাচলের আমার এখানে পুরান জাতের কবুতর তো ভাই বেশি বিগ সাইজ, খুব বিগ সাইজ কবুতর। মাদিটা লং, খুব লং, দুমটালা বাজুকালা, অনেক পুরান জাতের কবুতর ভাই। দেখেন কবুতর, কবুতর মোল্ডিং আছে তো, বুড়া জাত করে না, মাদিটা বুড়া লাইনে।
খুব বিগ সাইজ একটু আঠারোশো।
জি মা তারপরে লাগলে আবার দেখাবো।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। পুরান ঢাকাতে চলে আসছি।
জি
তো পুরান ঢাকাতে চলে আসছি আজকে কিন্তু সজীব ভাইয়ের ভিডিও করবো। লাস্ট আমি একটা ভিডিও ভাইয়ের করছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো আজকে আমরা একটু ভিডিওটা ভিতরে না করে বাইরে করতেছি, যার ফলে কবুতরগুলো হয়তো আপনারা একটু ভালো দেখতে পারবেন এই আশায় আর কি। তো কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবেন। আর সজীব ভাইয়ের সাথে চলুন কথা বলি। এটা হচ্ছে ইসলামবাগ, পুরান ঢাকা ইসলামবাগ, ঈদগাহ মাঠের পাশেই বাসা, না পোস্তার ঢালে বাসা, ছাতা মসজিদ না?
না না, ইসলামবাগ ছাতা মসজিদ।
ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই একটু ঠিকানাটা আপনি ভালো মতো বলে দেন, যেভাবে আসা সহজ হয়।
আমার ঠিকানা হচ্ছে ইসলামবাগ ছাতা মসজিদ।
এখানে দর্শক একটা পাখ, আপনার দোকান, ওই যে দোকান দেখা যায় এখান থেকে, এখান থেকে ভাইয়ের দোকানটা কিন্তু দেখা যায়, ওই যে দেখেন,
ঠিকানা হচ্ছে ইসলামবাগ ছাতা মসজিদ।
এই যে সজীব পিজন হাউস, এই দোকানটা ভাইয়েরই। তো এখানে আসলে কি কি পাওয়া যায় ভাই ওটা একটু বলে দেন।
এখানে বিভিন্ন ধরনের বিড়ালের খাবার, যে কোনো কবুতর পাখির খাবার, আপনার যাবতীয় কবুতর পাখি যে কোনো জিনিস পাওয়া যায়।
এটা বলে দেওয়ার কারণ আছে অনেক দর্শক অনেক খাবার অনেক সময় খুঁজে, যেহেতু
আমার কাছে এমন কোনো খাবার না, আমার কাছে বিয়াল্লিশটা পাঁচচল্লিশটা আইটেম আছে খাবারের। যে কোনো খাবার যদি চাই কোম্পানি।
এই ধরনের যে কোনো খাবার, পেটস মানে পেটসের যে কোনো খাবার টাবার আপনার দরকার হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এই পেয়ারটা কি পেয়ার?
এটা একটা কোবরা পেয়ার,
কোবরা পেয়ার, অনেক সুন্দর একটা পেয়ার। ভাই একটু নটটা ধরেন তো। তাহলে কোবরা পেয়ারটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন ভাই?
কোবরা পেয়ারটা চাচ্ছি আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো চাচ্ছেন।
জি জি জি,
কত হলে বিক্রি করবেন ভাই?
মানে এটা যদি কারোর সাথে যদি কারো পছন্দ হয় ভাবে কিছুটা কম রাখবো।
আর একটু কম রাখবেন।
জি জি জি।
দর্শক আলোচনার সাথে একটু আর একটু কম হবে ইনশাআল্লাহ।
আর এটাতে সিলভার টাইপের বাচ্চাগুলো,
তো পেয়ারটা কেমন সেটা একটু জানাবেন। পেয়ারটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ, আমাদের কাছে মনে হয়েছে।
মানে পিছে সামনেরটা নর মাদি, পিছেরটা নর।
এইটা মাদি?
না এটা নর, ওটা মাদি, দুটোটা সেম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, পরের পেয়ারটা দেখি তাহলে। তারপরে কি দেখাবেন ভাই?
এটা একটা আপনার সুন্দরী কবুতর, অনেক পুরান লাইনের, অনেক পুরান।
মাশাআল্লাহ,
একটা মাদি, দুটোটার চোখগুলো খুবই স্পেশাল চোখ।
ভাইব্রেশন আছে মাশাআল্লাহ। দেখেন একটু ধরেন তো ভাই, নটটা ধরেন তো, দেখেন
জি ভাই, এটা অনেক বুড়া জাতের একটা কবুতর, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। কবুতরের চোখ দেখেন,
ওরগুলো দেখে ভাই।
খুব লং ফেদার।
মাদিটাও ধরেন ভাই, মাদিটা ভাইব্রেশন করতেছে প্রচুর।
এটা মাদি কবুতর, দোনোটা পুরান জাতের কবুতর।
ঠিক আছে ভাই। কোন জাতের সুন্দরী পেয়ারটা কিরকম চাচ্ছে?
সুন্দর পেয়ারটা চাচ্ছি আপনার, এই পেয়ারটা, এই পেয়ারটা রাখবো পঁচিশশো।
পঁচিশশো কি একদম ভাই?
এটা একদম বলা যায়, যান আপনার ক্ষেত্রে কিছুটা কম রাখবো যদি
ভাই একদম কত রাখবেন? একদম বলেন।
ভাই একদম পঁচিশশো টাকা তো ফিক্স বলি নাই, বাইশশো টাকা একদম ফিক্স রাখবো।
বাইশশো।
জি,
ঠিক আছে দর্শক, পুরোনো জাতের একটা কবুতর।
অনেক পুরোনো জাতের কবুতর, বিগ সাইজ কবুতর, কবুতর দেখতে পাচ্ছেন
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ভাই। এটা পুরান জাতের লাল খাকি কবুতর, তোতা শেপের।
তোতা শেপের আছে,
জি জি, ফুল তোতা শেপের, মানে অনেক পুরান জাতের। এটা মাদি, এটা নর কবুতর। নরটা দেখেন। আমার এখানে যে কবুতরগুলো মূলত দেখানো হইব ওইগুলো রেজালের বেশিরভাগ কবুতরগুলো। প্রথম যে কবুতরটা দেখাইছি ওটার হিসাব আলাদা, তারপরে আপনার যে এর আগে এই সুন্দরী কবুতর দেখাইছি ওটা
একটু ধরেন তো, নট নটটা ধরেন, মাদির ভাইব্রেশন আছে।
ওটা নর।
ওইটা নট?
জি জি জি, ওটা নর,
ও আচ্ছা আচ্ছা, এইটা নট, এইটা মাদি।
এটা নর, এটা মাদি,
ধরেন যে কোনো একটা ধরেন,
নরের ফেদার।
চোখটা ধরেন তো ভাই। ঠিক আছে, মাদিটাও ধরেন তাহলে। ঠিক আছে, একসাথে রাখেন।
এগুলো অনেক পুরান জাতের কবুতর তো এগুলো।
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা দুই হাজার টাকা চাচ্ছি।
দুই চাচ্ছেন, ঠিক একদম দুই।
জি জি, একদম দুই।
ঠিক আছে।
ডিম বাচ্চার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, ডিম বাচ্চা না হলে কবুতর ব্যাগ দেওয়া হইবে।
ঠিক আছে ভাই। তারপর কি এটা সাপচিলা?
জি ভাই, হ্যাঁ, সাপচিলা কবুতর অনেক পুরান জাতের, এগুলো মাদিটা খুব পুরান জাতের কবুতর, বিগ সাইজ মাদিটা, মাদিটার সাইজটা বলতে এগুলো অনেক বিগ সাইজ, অনেক।
ধরেন তো ভাই, মাটিটাইতে লাগে দেখি,
জি মা, এটা মাদি
চোখটা দেখে ভাই। ঠিক আছে ভাই, নটটাও ধরেন,
মানে বিগ, অনেক বিগ সাইজ, অনেক বিগ।
নটটা বিগ সাইজের, বিশাল পাখা।
জি এটা নর।
চোখটা ধরেন তো ভাই। ঠিক আছে,
মাদিটা দেখেন একটু, মাদিটা সিঙ্গেল, মাদিটা অনেক পুরান জাতের সাপচিলা একটা কবুতর, অনেক পুরান জাতের,
একসাথে রাখেন। নটটা দেন। এই প্যাডটা কিরকম চাচ্ছেন ভাই?
খুব বিগ সাইজ। এই পেয়ারটা ভাই সাড়ে তিন হাজার টাকা চাচ্ছি।
সাড়ে তিন হাজার।
জি জি
ঠিক একদম?
একদম কিছুটা কম রাখবো,
কত কম রাখবেন বলে দেন?
আহ বত্রিশশো টাকা রাখবো।
বত্রিশশো। তিন হাজার রাখা যায় না?
ঠিক আছে, জান আপনি যখন বলছেন তিন হাজার টাকা।
অবশ্য যারা সারাসারি করতে চান এরকম পেয়ার, এগুলো দিয়ে ইনশাল্লাহ
হ্যাঁ মাদি, মাদি মানে কি বলবো, মাদি যদি কোনো সিঙ্গেলও চায় দেওয়া যাবে,
আলোচনা সাপেক্ষে দাম করে নিয়ে নিন।
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
ভাই একটা বাঘা পেয়ার দেখাবো, মাদিটা কালী বাঘা, নটটা বাঘা, খুব বিগ সাইজ কবুতর। এগুলো রেজাল্টের জন্য ভাই। ভাই একটা কবুতর রেজাল্ট করতে বহুত কষ্ট, অনেক কষ্ট, যারা রেজাল্ট করে তারা বুঝবো। আমরা যে
ধরেন তো নটটা একটু ধরেন।
নটটা দেখাবো,
হ্যাঁ,
এটা হচ্ছে নটটা,
চোখটা ধরেন তো ভাই। ঠিক আছে, মাটিটা দেখেন।
এই মাদিটা হচ্ছে একটা কালীবাগা মাদি, মাদিটা অনেক ভালো একটা মাদি, অনেক দেখেন মাদি খুব বিগ সাইজ মাদি, অনেক পুরান জাতের, অনেক অনেক পুরান।
ঠিক আছে
এগুলো যারা রেজাল্টের জন্য নিব তাদের জন্য খুব ভালো কবুতর, এগুলো রেজাল্ট লিখে খুব ভালো।
ইনশাল্লাহ। কত চাচ্ছেন ভাই প্যাডটা?
এই পেয়ারটা পঁচিশশো টাকা চাচ্ছি।
পঁচিশশো চাচ্ছেন।
এটা মাদি কবুতর, পিসেরটা নয়, এটা এটা একদম।
একদম নাকি আর একটু কম হবে ভাই? একদম না?
জি যারা কবুতর কেনাকাটা করে, যারা কবুতর বুঝে, তারা বুঝতে পারবে এগুলা কি কবুতর। রেজাল্টের কথা বললে লাভ নেই আর।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ভাই একটা কালী বাউস জোড়া ভাই, দেখেন এই সামনেরটা মাদি, পিছেরটা নর।
সজীব ভাইয়ের এখানে কিন্তু বেশ কিছু নতুন নাম আমরা জানতে পারছি। এর আগে কিন্তু আমরা এইসব অনেক নামই শুনি নাই। গত ভিডিওতেও কয়েকটা নাম মনে আমার কাছে নতুন লাগছে। তো যাই হোক, যারা আসলে কবুতর পালে ছোটবেলা থেকে তারা আসলে অনেক কবুতর ভালো জানে।
ভাই এটা রেজাল্টের জন্য কি বলবো যে বন্ধু, এই বেটা কি করস?
নটটা ধরেন তো ভাই,
হ্যাঁ ওটা নয়, এটা মাদি। আবার বেটা জানেন কি,
নটটা ধরেন, নটটা নটটা দর্শক,
এটা এটা নর, খুব লং ফেদারের কবুতর,
চোখ চোখটা ধরেন তো, ফেদারটা অনেক বড়। ঠিক আছে,
চড়াচকের কবুতর। এটা মাদি কবুতর,
চোখটা ধরেন তো ভাই। ঠিক আছে,
দুটোটা কবুতর চড়াচকের, মাদি দুই লিস্ট।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা জান আপনার জন্য একবার সীমিত, এই পেয়ারটা আঠারোশো টাকা চাচ্ছি,
আঠারোশো।
আঠারোশো টাকা।
এগুলো নিবেন আর ডিম দিবেন ইনশাল্লাহ, সর্বোচ্চ পাঁচ সাত দিন ইনশাল্লাহ আশা করা যায়।
আর কবুতর যারা উড়তির লিগা নিবেন, মানে চড়াচকের কবুতর তো রেজাল্টের জন্য খুব ভালো হইব।
বাকিটা আসলে আল্লাহর ইচ্ছা। ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখবেন ভাই?
যে এটা একটা আর্মি কবুতর, সাড়ে সাড়ের জন্য খুব ভালো কবুতর। এটা সামনেরটা মাদি, পিছেরটা নর।
ধরেন তো ভাই, যে কোনো একটা একটু ধরেন, চোখ সেম তো, একটা দেখাই দিই।
এটা একটা মাদি কবুতর, চড়াচকের একটা মাদি। এটা একটা নর কবুতর, এটা নর। এই নরটা চোখ দুটোটাই চড়াচকের কবুতর।
ঠিক আছে ভাই, রাখেন একসাথে। এটা কিরকম চাচ্ছেন ভাই?
হ্যাঁ এই পেয়ারটা ভাই ষোলোশো টাকা চাচ্ছি।
ষোলোশো, ওই পনেরোশো ভাই।
জি জি পনেরোশো
এটা নিতে পারেন, উড়বে অনেক ইনশাল্লাহ, আশা করা যায় বাচ্চা কাচ্চা উড়ে মজা পাবে।
গ্যারান্টি কাছের জন্য গ্যারান্টি আছে।
বাচ্চা কাচ্চার জন্য গ্যারান্টি দিবেন?
জি
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন?
একটা পুতলি মাদি বাগা, অনেক পুরান জাতের ভাই, অনেক পুরান, মানে পুরান জাতের কবুতর গুলো আপনার একটু একটু ভাইব্রেট করে এই করে, খুব পুরান জাতের কবুতর।
এটাই স্বাভাবিক ভাই। ধরেন একটু নটটা ধরেন, পরে মাটিটাও দেখবো, আগে নটটা দেখি।
ভাই।
দর্শক দর্শক এটা নটটা,
জি জি, এটা একটা not big size দেখেন, উড়তি কবুতর, একবার উড়তি কবুতর, খুব বিগ সাইজ নটটা দেখেন চড়া চোখের ভিতর।
চোখটা চোখটা ভাই চোখটা ধরুন, মাদিটাও ধরুন।
এই মাদিটাকে আমি পুতুলি মাদি বলি, বাগা পুতুলি। দেখেন কত সুন্দর লং ফেদার। হ্যাঁ, মাদিটা নয় পরে আসে, নয় দশ নাই। দেখেন মাদি, মাদির দম দেখেন খুব মোটা গুচ্ছার ভিতরে ভালো। এই মাদি,
ঠিক আছে ভাই।
মাদির চোখ দেখান ভাই, চড়া চোখের ভিতরে মাদি।
কত চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই এই পেয়ারটা চাচ্ছি ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি, যদি কারো সিঙ্গেল মাদি লাগে মাদি দেওয়া যাবে, নর লাগলে নর দেওয়া যাবে।
একদম নাকি আরেকটু আরেকটু কমান জানা ভাই,
হ্যাঁ, এই পেয়ারটা একবার ফিক্স রাখবো দুই হাজার টাকা।
দুই হাজার।
জি
তাহলে দর্শক নেওয়া যায়, দেখেন অনেক সুন্দর। তারপর কি দেখাবেন ভাই?
ভাই, অনেক পুরান জাতের একটা কবুতর দেখাবো, অনেক সিরিয়াল, বহুত আগের লাইনের কবুতর। কবুতর গুলা গেমের জন্য কি বলবো, দেখেন খুব এই যে নর, কর সিস্টেম নর, দেখেন এটা নর, নরের কর সিস্টেম নর, দেখেন নরের ফেদা। এগুলো রেজাল্ট, ওদের আরো সন্তান আছে, সবকিছু আছে। ওটা মাদি, এটা নর। হ্যাঁ, এটা নর কবুতর, এটা মাদি।
এটা কিরকম পড়বে?
ভাই এই পেয়ারটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
জি, কত বলতে ভাই এটা কম সেল করবো না, দুশো টাকা কম রাখবো।
দুইশো।
জি, এটা রেজাল্ট আছে, অনবরত রেজাল্ট, অনবরত যদি কেউ কিছু দেখতে চায় দেখাইতে পারবো।
দর্শক নিজ দায়িত্বে যাই না নিয়েন কি রেজাল্ট আছে কেমন কি আছে, যদি ভালো লাগে কথা বলে তারপর নিয়ে নিয়ে। ঠিক আছে ভাই। সজীব ভাই তারপর কি দেখাবেন?
ভাই এইটা একটা পুরান জাতের জোড়া, অনেক পুরান জাতের কবুতর। চোখগুলা দেখান, মানে আমার কাছে ভাই রেজাল্ট, মানে রেজাল্টের কথা কি বলবো, রেজাল্টের মানে বেশিরভাগই রেজাল্টের কবুতর।
কালেকশন গুলো কিন্তু ফাটাফাটি দর্শক।
তারপর কবুতর গুলো দেখুন, যারা কবুতর নিয়ে কাজ করে রেজাল্টের সম্বন্ধে জানতে পারবে যে এটা নর, এটা নর।
একটু ধরেন তো নটটা ভাই, নটটা।
এটা হচ্ছে একটা নর কবুতর, খুব বিগ সাইজ ভাই নরটা।
হ্যাঁ, এটা পাটা দেখি, পা।
হ্যাঁ জাম্পা ভাই,
ঠিক আছে।
ওটা মাদি ভাই, মাদি অনেক বিগ সাইজ
এই পাটা কিরকম পড়বে ভাই?
ভাই। এই পেয়ারটা পঁচিশশো টাকা বলবো।
পঁচিশশো।
জি,
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ভাই সাপচিলা কবুতর তো অনেক প্যাটার্ন থাকে। এটা মাদিটা হচ্ছে একটা কালি লাইনের একটা মাদি, আর নটটা হচ্ছে আপনার সাপচিলা কবুতর। দুইটা দিছি, বাচ্চাটা খুব সুন্দর হয় এখানে দেওয়া। এগুলো একটু হারামি টাইপের কবুতর।
ধরেন একটা, নটটাই ধরেন,
জি নটটা দেখ। হাই ভাই, এটা নর কবুতর,
চোখটা ধরেন ভাই।
অনেক পুরান জাতের কবুতর ভাই, অনেক পুরান জাতের। মানুষ তো পুরান লিয়ে কত কথাই বলে, আসলে কবুতর অনেক ভালো।
ঠিক আছে ভাই,
ওটা মাদি, মাদিটা দেখাই। এটা একটা মাদি কবুতর, খুব লং ফেদারের কবুতর,
চোখটা দেখি ভাই।
চড়া চোখের মধ্যে হবে
ঠিক আছে। এটা কিরকম পড়বো ভাই?
ভাই। এই পেয়ারটা যদি লাগে কেউ দুই হাজার টাকা বলবো, আর কমায় যদি বলতে চাই আঠারোশো টাকা রাখবে একদম।
একদম বলেন, কমায় বলেন, একদম একদম আঠারোশো।
জি আমার এখানে পুরান জাতের কবুতর তো ভাই বেশিরভাগ যেগুলো দেখাইতাছি, কারো কালার পছন্দ না হইতে পারে, রেজাল্টের দিক দিয়ে এটা বলতে পারবো যে রেজাল্ট একশো পার্সেন্ট ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখবেন?
ভাই এটা একটা সিলভার লাইন, এটা পাঙ্কি কবুতর, কেবল এক দশকের একটা মানে বাচ্চা কবুতর, এক দশক ক্লিয়ার হয়ে হয়েছে, খুব বিগ সাইজ।
মাদিটা
এ মাদি আছে ভাই, মাদিটা দেখেন, দুটোটা বিগ সাইজের কবুতর।
দুইটার ভাইব্রেশন আছে মাশাআল্লাহ। নটটা নটটা ধরেন তো, নটটা নটটা ধরেন।
এটা এটা দুটোটা ভাই পাঙ্কি কবুতর, খুব ভালো জাতের কবুতর। নটটা খুব লং, হ্যাঁ খুব লং ফেদার কবুতর, বিগ সাইজ, খুব বিগ সাইজ কবুতর।
মাদিটাও কিন্তু অনেক সুন্দর। নটটা আপনি ধরেন, আমি মাদিটা দেখাই। চোখটা দর্শক, মাদিটাও ধরেন, মাদিটা একটু দেখি।
এটা মাদি।
ঠিক আছে এটা কিরকম পড়বে ভাই?
ভাই পেয়ারটা একবার ছোট করে বলুন, খুব ভালো একটা পেয়ার ভাই, বিগ সাইজের কবুতর ভাই। পেয়ারটা একবার ছোট করে যান আপনার জন্য তিন হাজার টাকা রাখবেন।
তিন হাজার।
জি মাদিটা লং, খুব লং, দুম কালা বাজু কালা, দুটো কবুতর খুব লং, দুইটা কবুতর ডিম না পয়সা রয়েছে।
ডিম আছে না?
জি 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 হ্যাঁ, যদি কেউ চায় ডিম দিয়ে অবশ্যই ডিম ডিম।
ডিম দিবেন? দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন। ঠিক আছে ভাই।
হ্যাঁ বাপ ছিল কবুতর আনলাম, দুটোটা জাম্পারের কবুতর।
আর একটা সাপছিল কবুতর।
জি অনেক পুরান জাতের কবুতর ভাই, বুড়া জাত বলে না, নটটা বুড়া জাতের ভিতরে আছে, আর মাটিটা বেজে লাইনের কবুতর, অনেক পুরান জাতের।
ঠিক আছে ভাই। তো ধরেন তো নটটা একটু দেখি
এই যে নটটা দুম, সম্পূর্ণ কালো দুম। নটটা আরেকটা জিনিস দেখাই, দেখেন জাম্পা। এখন তো টেকে সিরিয়াল নাম্বার রয়ে গেছে। কত মানুষ কত ধরনের কথা বলে তো ভাই, মানে এই লাইনে কবুতর যে পাল্লা দিতে কত কষ্ট, আর গেমের কবুতর কালেকশন করা যায় কত কষ্ট। দেখেন কবুতর খুব বিগ সাইজ কবুতর, এগুলো পুরান জাতের কবুতর, অনেক পুরান জাতের। মাদিটা দেখাই, এই পেয়ারটা ভাই, এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা রাখবো ফিক্সড, একবার ফিক্সড পনেরোশো টাকা।
কিরকম পড়বে ভাই? পনেরোশো।
জি
ঠিক আছে ভাই। পাপা ভাই এগুলো কি কবুতর ভাই?
ভাই আসলে কি যদি গেমের কথা বলতে যাই, এগুলা ভাই আমার এই নটটা পঁচাত্তর পঁচাত্তর পঁয়ষট্টি অনগত খেলা, মাদিও লং খেলা অনেক হাজি, এটা অনেক অনেক লং কবুতর এগুলা।
এটা কি আপনার ব্যক্তিগত?
দেখেন কবুতর চোখ দেখাই, জি কবুতর চোখ দেখাই দেখেন, মানে আপনার কবুতর মোল্ডিং আছে তো, এটা হচ্ছে নটটা, কবুতর মোল্ডিং আছে, ধুম অনেক ধুম পড়ছে।
ধরেন তো আগে একটু দেখি,
এটা হচ্ছে নর কবুতর, ধুম অনেক পড়ছে। দেখেন চড়াচকের কবুতর, খুব রেজাল্টফুল কবুতর, খুব রেজাল্টফুল কবুতর। এই এই এখন এই ধরনের কবুতর লাল গেরে একটু কমই পাওয়া যায়। মাদিটা দেখেন, মাদিটা অনেক আপডেট একটা মাদি। মাদিটা মাদিটার কথা কি বলবো, যে মাদিও দেখেন, মাদিটার চোখটা দেখে, হ্যাঁ তাহলে মানুষ বুঝতে পারবো যে কি কবুতর।
চোখটা ধরেন।
এটা হচ্ছে মাদি কবুতর। মানে এই পেয়ারের কোনো তুলনা নেই। এই পেয়ারটা যেই নেবো রেজাল্টের জন্য, যদি বিন্দু পরিমাণ ভুল হয়, বাচ্চা যদি চোট খায় কবুতর ব্যাগ, বাচ্চা চোট খাইলে কবুতর ব্যাগ। মানে এই পেয়ারটা নিয়ে তিন হাজার টাকা পড়বে।
কত যাচ্ছেন এটা? তিন।
জি একদম, এটা কম হইব না।
একদম।
মানে রেজাল্ট যদি না হয় কবুতর ব্যাগ।
ঠিক আছে
এলা যে যে প্রান্ত থেকে লোক।
সজীব ভাই, তারপর কি দেখাবেন?
যে একটা পুরান জাতের একটা কবুতর দেখাচ্ছি, নটটা সিলভার, সিলভার মাথা বলো না, সিলভার মাদিটাও কট সিস্টেম, পুরান জাতের একটা মাদি, দোয়াটা পুরান জাতের কবুতর।
ধরেন তো নটটা একটু,
বুড়া জাত বলে না, মাদিটা বুড়া লাইনে,
নটটা একটু ধরেন,
মানে ল্যাঞ্জা গুলো দেখেন নটটা,
চোখটা ধরেন তো।
এটা নটটা।
কত বড় ভাই প্যাডটা?
এই পেয়ারটা ভাই রাখবো ফিক্সড আঠারোশো টাকা রাখবো।
আঠারোশো।
জি,
দর্শক আঠারোশো টাকা এই প্যাডটা।
মাদিটা লাগলে দেখাই কাউকে, দেখেন কবুতর ভাই, একটা নটটা আর্মি লাইনেরই একটা কবুতর, অনেক পুরান জাতের, দেখেন বিগ সাইজ not, বিগ সাইজ.
তারপর কি প্যাড দেখাবেন ভাই? ধরেন তো, ধরেন তো একটু নটটা,
এটা নর কবুতর।
নটটা
জি,
ঠিক আছে।
এটা মাদি, মাদিটা উদা গলা পড়ছে।
এই প্যাডটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
জি, এই পেয়ারটা দুই বিক্রি করবে একবার ফিক্স দুই।
দুই।
হাজি দোনোটা কবুতর রেজাল্ট ফুল কবুতর। রেজাল্টের কথা বলতে চাই না, যারা কবুতর নিয়ে কাজ করে তারা বুঝতে পারবো। বারবার রেজাল্ট বলতে গেলে জিনিসটা শুনতে খারাপ লাগে।
ঠিক আছে
প্রত্যেকটা কবুতর মিলাই নিবে, সমস্যা নেই ভাই।
ভাই, তারপরে কি দেখেন?
অনেক পুরান জাতের একটা আর্মি পেয়ার দেখাই, আর্মি মাদিটা র আর্মি, দেখেন
মাশাআল্লাহ, নটটা ধরেন তো ভাই।
যে এটা নর কবুতর, এটা ভাই নর কবুতর।
পুরোনো জাতের কবুতর মেলা বসাই দিলাম আমরা।
জি জি, অনেক পুরানো জাতের কবুতর। আর ল্যাঞ্জার গুচ্ছা থেকে শুরু করে সব কিছু। জি জি মাদি
মাদিটাও ধরেন, নরের ভাইব্রেশন দেখ মাদিটা।
ভাই, এটা একটা মাদি কবুতর দেখেন, খুব অনেক চড়াচোখের কবুতর ভাই, অনেক চড়াচোখ, অনেক অনেক। মোবাইল অতটা বোঝা গেছে না, খুব চড়াচোখের একটা কবুতর।
ঠিক আছে ভাই,
মাদিটা লম্বা গলার ভিতর।
কিরকম পড়বে ভাই প্যাডটা?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্স দুই রাখবো।
ফিক্স দুই।
জি
নয় ভাইব্রেশন তো থামেই না।
ভাই, মাদিটা দেখছেন, মাদিটা যেমন নট তেমন।
ফিক্স দুই হাজার চারশো দশ।
জি দুটো কবুতর দেখেন, নটটা অনেকটা জাম্পার কবুতর।
ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবেন?
ভাই আরেকটা দেখাবো ভাই, এলন, ওটা একটা আর্মি কবুতর, আর এটা আমার একটা পুতুলি মাদি। বা কবুতর নাম কি বলবো, যারা কবুতর আপনার এগুলা ভিডিও গুলা দেখে তারা তো খুব আপডেট লোক, তাই না? তারা তো কবুতর সম্বন্ধে খুব আইডিয়া, তো তারা দেখলে বুঝতে পারবে।
নটটা একটু ধরেন তো ভাই।
নটটা অনেক বিগ সাইজ একটা নট ভাই, মাত্র দুই দশকের বাচ্চা, দুই দশক, দুই দশকের বাচ্চা, দুই দশকের বাচ্চা।
ঠিক আছে ভাই। কিরকম চাচ্ছেন প্যাডটা?
এটা মাদি। এই পেয়ারটা ভাই দুই চাচ্ছি।
দুই একদম।
জি আমার কবুতর গুলা ভাই তো অনেক পুরান জাত, আমার কবুতর গুলা বিক্রি করতেছি। মোবাইলে কেমন বোঝা যাচ্ছে জানি না। আমার ঠিকানা তো ইসলামবাগ ছাতা মসজিদ। যদি কেউ আশেপাশে হন ঢাকার ভিতরে, লাগলে দেখে, কবুতর অনেক আছে, লাগলে দেখে নিয়ে যেতে পারবে।
সেটাই। ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
বা একটা জামগোলা একটা কবুতর, জামগোলা পেয়ার।
সাইজ তো মাশাআল্লাহ।
মাদির রেজাল্ট সম্বন্ধে কেউ যদি জানতে চায় লাগলে আমার কাছে আসবে, আমি বলে দিব। মোবাইলে বারবার বলতে চাই এটা, ওটা দুইটা বোন, অনেক রেজাল্ট, অনেক রেজাল্ট, দুইটা বোন।
মাদি ধরেন তো নর্মালি দুইটাই দেখাই দিই।
এটা নর,
গলাটা আছে আমাদের দুই হাতের মতো মোটা।
মানে প্রত্যেকটা দেখেন কবুতরের পা দেখায়। আর দেখেন আপনাকে একটা জিনিস দেখাই, এ দেখেন এটা কলম খেলা টেক, বুঝছেন? দেখেন দেখেন কাটা টেক, খেলা টেক, বিটিপসি। হ্যাঁ বিটিপসি আমি একান্তভাবে আমি একাই ঠাট মারছি, পঞ্চান্ন কিলো একা ঠাট মারছি। আমি কেরেজগুলো আপনাদের দেখাবো। দেখেন কবুতর খেলতে জি দেখছি, তারপরে লাগলে আবার দেখাবো।
আগের ভিডিওতে দেখছে মানুষজন।
মানে অনেক মানুষ তো অনেক কিছু মন্তব্য করবো যে কি কবুতর কি আসে বিষয়। আমি প্রত্যেকটা রেজাল্টের কবুতর দেখাই। দেখেন কবুতর, এটা বেগুনি গলা একটা কবুতর, মাদিটার চোখটাও দেখাই।
ঠিক আছে,
যদি কেউ সিঙ্গেল লাগে তাও নিতে পারবো, যদি কেউ সিঙ্গেল চায়।
মাদিরার চোখটা দেখাই, বুঝতে পারবো যারা কবুতর প্রেমিক, যারা কবুতর নিয়ে চোখ নিয়ে গবেষণা করে।
ঠিক আছে।
চোখের উপরে পেয়ার তো
এই পেটে কত পড়বে ভাই?
ভাই, এই পেয়ারটা দুই হাজার টাকা পড়বে।
দুই।
জি,
দর্শক এটার দাম করলাম না, কারণ এটা যা চাইছে মনে হয় চলে, যদি আপনাদেরও চলে তাহলে নিতে পারেন।
যদি কারো মাদি লাগে মাদি নিব, নল লাগলে নল নিব।
ঠিক আছে ভাই। দর্শক সর্বশেষ আসলে ভাইয়ের ক্রেজগুলো একটু দেখাই দেই, যেগুলো আসলে ওনার ব্যক্তিগতভাবে অর্জন আর কি। যারা আসলে
আর একটা বিষয় হচ্ছে, মানুষ তো কত মন্তব্য করে, যে টুর্নামেন্ট খেলে সে জানে যে কতটা কষ্ট।
যারা আসলে কবুতর পালে তারা জানে যে রেজাল্ট করানো আসলে কত কষ্ট,
এই যে একটা দেখেন, এই যে একটা আরো পঞ্চান্ন কিলো একটা কেরেজ ভাঙছে, এটা মেহনত করতে দিব। আরো কেরেজ আছে, তিনটা কেরেজ আছে আরো। আর এই বছরে ভাই ভাই থেকে পাবো, ভাই ভাই থেকে আরেকটা কেরেজ পাবো। তো রেজাল্ট করাটা খুব অনেক কষ্ট, অনেক রেজাল্ট করাটা যে এতটা কষ্ট, খুব কষ্ট যে পাল্লা দিতে দিতে বুকের ভিতরে মনে করেন জাম খাওয়া ফেলাইছি ঠান্ডায়। এটা নিয়ে মনে করেন বহুত টাকা নষ্ট করছি, দুই চার বিশ হাজার টাকা নষ্ট করছি।
বুঝতে পারছি।
মানে পাল্লা করা, পাল্লা করা কবুতর কালেক্ট করা, আজকে তো তার কবুতর পালি না, কিন্তু অল্প দিনে রেজাল্ট করছি এতটুকু জানি। যদি অভিজ্ঞতা না থাকতো কবুতর গুলা এভাবে শো করতাম না। কিন্তু কেউ বাজে কোনো মন্তব্য করবেন না, এতটুকু সবার কাছে একটা অনুরোধ থাকবো। যারা রেজাল্টের কবুতর পালেন তারা কবুতর গুলা দেখবেন, বুঝতে পারবেন।
ঠিক আছে ভাই,
আর লাগলে পুরান ঢাকা ইসলামবাগ ছাতা মসজিদ, লাগলে কেউ আইসা দেখে যাবেন কবুতর, হিউজ পরিমাণ কবুতর আছে।
ওকে ভাই। দর্শক তাহলে ভিডিওটা শেষ করলাম। যারা আসলে এতক্ষণ আমাদের সাথে ছিলেন দেখলেন, অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা ভাই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।